হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফজাল হোসেন, আজ চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ শাখা টু থেকে। তো এখান থেকে কিন্তু আপনার বিডি বুটিক্সের থ্রি পিস কালেকশনটা আমি দেখিয়ে দিব। আর রিজনেবল প্রাইসের মধ্যেই হচ্ছে যে থাকছে এই বাজেটটা। আর যারা স্টুডেন্ট তারা কিন্তু অলওয়েজ এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমি হচ্ছে যে প্রথমেই ফার্স্টে একটি প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, একটা বিস্কিট কালারের মধ্যে। এত সুন্দর একটি ড্রেস একমাত্র হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে দেওয়া সম্ভব এত রিজনেবল প্রাইসে। তো এটা কিন্তু অসম্ভব সুন্দর মধ্যে রয়েছে, রেডিমেড। এটা কিন্তু আটত্রিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ কিন্তু দুইটা সাইজ সাইজ রয়েছে আমাদের এই শোরুমে। তো রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বিডি বুটিক্সের থ্রি পিস কালেকশন, অনেক সুন্দর। তো এগুলো কিন্তু front side back side same থাকবে। নিচে কিন্তু হচ্ছে যে প্যানেল দেওয়া রয়েছে। তো ফ্রন্ট সাইডে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু হচ্ছে যে এমব্রয়ডারি করা রয়েছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। আর হাতাটা করাই রয়েছে। এগুলা কিন্তু হচ্ছে রেডিমেড, ঠিক আছে। হাতাটা কিন্তু মৌসুমি হাতা থাকবে। তো এটার মধ্যে কিন্তু হচ্ছে যে আপনার সালোয়ারটা চলে আসবে চুড়িদার সালোয়ার, ও সরি এই সালোয়ারটা থাকবে গারারা স্টাইলের সালোয়ারটা, প্লাজো স্টাইলের। তো ওড়নাটা থাকবে পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কেউ এই অফারটা মিস করবেন না, একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের অফারের সাথেই থাকবেন। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, ব্লু কালার, এই হচ্ছে আরেকটি কালার। সবগুলা কালারই আমি শো করে দেখাচ্ছি। তো এই ফার্স্টে যে যেটা খোলানো হয়েছে এটার মধ্যে কিন্তু এই প্রত্যেকটা কালার রয়েছে। প্রত্যেকটা কালার হবে যে পাঁচটা ছয়টা কালার হবে। তো আমি এক এক করে প্রত্যেকটা কালারই দেখা তো খুলে দেখানো সম্ভব না, তাই হচ্ছে প্রত্যেকটা ডিজাইন একটি করে খুলে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে। তো সবাই কিন্তু হচ্ছে ডিজাইনটা ফলো করবেন, লেটেস্ট ডিজাইনগুলো হচ্ছে যে অনেক সুন্দর হয়। তো হচ্ছে এটা কিন্তু হচ্ছে যে পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, গলাটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে অনেক সুন্দরভাবে। আর এই নিচে এই হচ্ছে নিচের পাইপটা, নিচে কিন্তু হচ্ছে যে এটা এমব্রয়ডারি করা, তারপরে কিন্তু একটি প্যানেল ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন বিডি বুটিক্সের কালেকশন। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড থাকবে। তো সাইজটা কিন্তু আটত্রিশ চল্লিশ থাকবে, দুইটা চল্লিশ সাইজ রয়েছে। হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে করা রয়েছে। তো এগুলো কিন্তু রেডিমেড থাকবে। আর এটা কিন্তু সালোয়ার থাকবে, প্লাজো স্টাইলের সালোয়ারটা চলে আসবে। আর এটা কিন্তু ওড়নাটা। তো এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ শাখা টু থেকে। তো আপনারা কিন্তু চাইলে শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। যারা ঢাকা সিটির ভিতরে আছেন শপে এসে ভিজিট করতে পারবেন, আর যারা ঢাকা সিটির বাইরে আছেন তারা কিন্তু যে কোনো পার্সেলের মাধ্যমে নিতে হবে। তো এটার মধ্যে কিন্তু আরও কয়েকটি কালার রয়েছে, আমি দেখিয়ে দিব। তো এটা কিন্তু মিষ্টি কালার, হালকা লেমন, হচ্ছে বিস্কিট, আর এটা হবে অ্যাশ, এটা হচ্ছে পিঙ্ক। তো এই কয়টা কিন্তু কালার থাকবে। এত রিজনেবল প্রাইসে এই স্টুডেন্ট বাজেটের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আমাদের নির্ধারণ করা হয়েছে। তো এই হচ্ছে যে একটা ব্লু কালারের মধ্যে। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, অল ওভার এমব্রয়ডারি করা। এটা চলে আসবে প্রিন্টের, আর এটা থাকবে এমব্রয়ডারি করা। তারপরে কিন্তু এক্সট্রা একটি প্যানেল রয়েছে, অনেক সুন্দর করে প্যানেলটা থাকবে। এটা কিন্তু রেডিমেড থাকবে রয়েছে। আর হাতাটা কিন্তু মৌসুমি হাতা থাকবেই। আর এটার মধ্যে কিন্তু কালার রয়েছে। তো সেলোয়ার ওনাটা দেখিয়ে দিই। সেলোয়ারটা হবে যে চুড়িদার সেলোয়ার হচ্ছে যে এক কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে শিপনের ওনাটা থাকবে। প্রত্যেকটা রেডিমেডের কিন্তু শিপন ওনা রয়েছে। তো এই হচ্ছে কালারগুলা, এইসবগুলা কালার কিন্তু আপনাদের শো করে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে। তো ভিডিওর মাঝখানে আমি একটু অ্যাড্রেসটি দিয়ে দিব সুবিধার্থে, আমাদের আপুদের সুবিধার্থে। তো শোরুমটি হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং হচ্ছে তিনশো একষট্টি এগারো বাই বারো, গ্রিন স্বর্ণীয় শপিং মল দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে অপশন রয়েছে, ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আরও কয়েকটি ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো কিন্তু অলওয়েজ আপনাদের দেখিয়ে দিব। তো এই হচ্ছে একটা মিষ্টি কালার মধ্যে থাকবে। তো এই ডিজাইনটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, নিচেটা চলে আসবে প্যানেলটা, আর এটা কিন্তু প্রিন্টে থাকবে। স্যালোয়ারটা চলে আসবে প্লাজো স্টাইল। আর এটা কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে যে সুতির ওড়নাটা রয়েছে। এই হবে আরেকটা সুতির ওড়নার মধ্যে। তো প্রাইসটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে যে কালারগুলো, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছে একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ টু থেকে। তো এছাড়া কিন্তু আরও ডিজাইন রয়েছে। এই হচ্ছে ভিডিও লাস্ট ডিজাইনটা থাকবে মেরুন কালারের মধ্যে। লাস্ট ডিজাইনটা অবশ্যই আনকমন একটা অন্যরকম ডিফারেন্স কিছু থাকবে। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল আপুদের। তো এই ডিজাইনটা কিন্তু এটাকে এমব্রয়ডারি করা থাকবে সেম সুতা দিয়ে, যেই কালার ওই কালারটাই সেম সুতা। আর কাপড়টা কিন্তু হচ্ছে যে এসি কটনের মধ্যেই রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে যে এমব্রয়ডারি করা থাকে রয়েছে। প্রাইসটা কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে ব্লু কালার, বিস্কিট কালার, আর এটা হবে যে বেবি পিঙ্ক কালার। তো এই মোট এতগুলো কালার রয়েছে। তো আমি ভিডিও শেষ একটি কথাই বলতে চাই, আপনারা কিন্তু অবশ্যই অফারটা মিস করবেন না। আর এই দোকানে কিন্তু একটি চ্যানেল রয়েছে এমডি আফজাল হোসেন নামে, তো এই চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিলাল এন্টারপ্রাইজ টু এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।